আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে আপনাদের সামনে শর্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে এখন ভিডিও দেওয়ার মতো অবস্থা ছিল না, বা দেশের পরিস্থিতি সর্বসা করলে মিলায় ওয়াইফাই ছিল না। ভিডিও শ্যুট করতেছি কিন্তু আপলোড দিতে পারবো কিনা জানি না। আমাদের ওয়াইফাই স্পিড খুবই খারাপ। নেট আসছে গত দুই তিন দিন হয়েছে, কিন্তু নেট স্পিড অনেক স্লো, কাজ করা যায় না, কোনো আপডেট দেওয়া যায় না। তুলনামূলকভাবে এখন যে দেশের পরিস্থিতি আমি জানি সবার অবস্থাই খুবই খারাপ। আমরা ভালো নেই। আমাদের দুইটা আত্মীয় মারা গিয়েছে। আমার ফুফাতো বোনের জামাই মারা গিয়েছে গুলি খেয়ে। কলা, উনি কলা বিক্রি করতো, কলা আনতে গিয়েছিল, দূর থেকে গুলি খেয়ে মারা যায়। চারটা গুলি খেয়েছিল বুকে। আর আমাদের ইতি খালাম্মা সাইডের আমাদের এক আত্মীয় মারা গেছে, ও ঢাকায় সায়েন্স ল্যাবে মারা গিয়েছে, ছেলে। তো তুলনামূলকভাবে এখন দেশের পরিস্থিতি অনুযায়ী কেউই ভালো নেই আমরা। সবাই সবার জায়গা থেকে দোয়া করবেন। এই কয়দিন সবই বন্ধ ছিল, ব্যবসা বাণিজ্য প্লাস সব কিছু। সারাদিন কাজকর্ম ছিল না, অলস সময় পার করেছি। নব্বই দশকে চলে গিয়েছিলাম। সবাই ফোন ছাড়া একসাথে ছিলাম, একসাথে বন্ধুরা মিলে জামাতে নামাজ পড়েছি, দোয়া করেছি দেশবাসীর জন্য। আমাদের যারা দুজন আত্মীয় মারা গেছে সবাই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে জান্নাতবাসী করে। দেশবাসী সকলের জন্য অন্তরে অন্তরস্থল থেকে দোয়া রইল। রংপুরে প্রচণ্ড গরম পড়ছে কয়দিন থেকেই, মানে অস্থির গরম, থাকা যায় না, এত পরিমাণ রোদ ওঠে। তবে আজকে গরমের সাথে হালকা বাতাসও আছে। এই তো জীবন চলছে জীবনের মতো, সমস্যা সব দিক থেকে আসছে এইভাবেই। মানে এখন মনে হয় কি যে আটকা জীবন, বসে আছি, সময় চলে যাচ্ছে, সময় মানে কোনো কাজ করতে পারছি না, হাত পা বাঁধা, বিষয়টা এরকম। তো বাসায় বসে আছি, বই পড়তেছি, আবার নামাজের সময় নামাজে যাচ্ছি, কিন্তু কারো খবর নিতে পারি না বা আপডেট নিউজগুলো নিতে পারছি না। কিছুদিন থেকে এটা হয়েছে যে পাঁচ ছয় দিন নেট বন্ধ ছিল। তো সবাই কমেন্ট করে জানাবেন সবার কী অবস্থা, সবার পরিবারের সদস্যরা সুস্থ আছেন কি না। এখন যাবো একটু বাজারের দিকে, বাজারের পরিস্থিতিগুলো দেখে আসি কীরকম। আর রংপুর এখন শিথিল করেছে দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আমাদের ওয়াইফাইয়ের অবস্থা খুবই খারাপ, লোডই নেয় না, কিচ্ছু লোড নেয় না। এখন আমি আজকে ভিডিও করতেছি সাতাশ তারিখ আজকে, জানি না ভিডিওটা দিতে পারবো কিনা। যদি নেট স্পিড একটু পায় বা যদিও সময় লাগে একটু আপডেট জানানোর জন্য আর কি, যে আমরা কেমন আছি বা আপনারা সবার সবার জায়গা থেকে কেমন আছেন, এটাই। মেঘ করে আসছে, চারপাশে মেঘ করে আসছে।
চেঁচা নটকো কত করি? একশো বিশ টাকা কেজি। হুম,
বিশ টাকা কেজি, একশো বিশ।
এটা কি আম? এটা আম আপনার না? এটা কেজি কত? একশো টাকা কেজি। এটা ব্যানানা ম্যাঙ্গো, এটা এটা কত? দেড়শো। এটা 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 আম্রপালি, এটা পাকাটা, এটা দেন এটা। হ্যাঁ, ড্রাগন দুশো চল্লিশ টাকা কেজি। এই কমলা কত বেচেন?
কমলা চারশো পর্যন্ত রাখা যাবে।
জাম্বুরা কত রাখবেন ভাই? জাম্বুরা পিস ষাট। এটা কি ভিতরে সাদা না লাল? গোলাপি। ও ভাই তিনটা দিয়েন দুধ পাউডার। হ্যাঁ এখানে রাখেন। হচ্ছে মালটার কার্টুন পনেরো ষোলো কেজি থাকে। আপেল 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 ফুজি কত ধরবে? পঁয়তাল্লিশশো। হুম, দেখি চেহারা।
দেখেন
গালাটা কত?
গালা একান্নশো।
একান্নশো। এটা পঁয়তাল্লিশশো। এই তো টুকিটাকি বাজার করলাম জুস বারের জন্য। রংপুরে প্রচণ্ড গরম পড়ছে, মানে প্রচণ্ড রোদ, মনে হয় কেউ আগুন লাগাই দিছে এরকম হচ্ছে। দুপুরে খেতে বসলাম, রান্না হয়েছে পাট শাক, আলু দিয়ে ডিম। কি খবর
ভালো খাবার ভালো।
রে, ঘুম থেকে উঠলি?
না, ঘুম থেকে কে এখন ঘুমায়
তোর স্কুল খুলবে কবে? তোর তো বিদেশি স্কুল, ওরা তো সরকারি কোনো ইয়া মানে না।
বলতে পারি না। না।
কবে খোলা আছে?
না, খোলা এখন বলেনি কোন দিন খুলবে।
আচ্ছা আচ্ছা। খাওয়া দাওয়া শেষ করলাম, খেয়ে দিয়ে কাঁঠাল খাওয়া হচ্ছে। গাছের কাঁঠাল শেষের দিকে, সবাইকে কাঁঠাল দেওয়া হয়েছে, শুধু কাম্মি আপুকে কাঁঠাল দেওয়া হয় নাই। তাই বলতেছিলাম যে সবাই কাঁঠাল খাইছে, বোনকে কাঁঠাল দেওয়া হয় নাই। আর লাস্টের দিকে কাঁঠাল তো এগুলো খাজা কাঁঠাল, এগুলো হচ্ছে আমরা খাজা বলি বলতে এটা হচ্ছে শক্ত শক্ত আর কি। অনেকে এটাকে খাজা বা চাউলা বিভিন্ন ল্যাঙ্গুয়েজে বলে বলে থাকেন। হুম, এই যে শক্ত শক্ত। আর খাবো না, খাবো না, দুইটাই।
এবার কাঁঠাল তোমাদের পাড়তে যে বমবাস্টিং হয়েছিল কয়টা?
দুইটা।
দুইটা?
হ্যাঁ,
কমই হয়েছে।
একটা আন্টি গুতা দিয়ে পারছে, ওইটা পাড়ার মধ্যে খাইছি দুইটা না তিনটা। আর খাওয়ার পর আবার যেটা সিয়াম পারছে সেটা হচ্ছে উপর দিয়ে ফিক দিছে, আমাদেরকে বলে ক্যাচ ধরতে, ক্যাচ ধরতে পাবো? তা পরে পরে হচ্ছে ওইটা পারছে, ফর্মের উপরে দিছিল, ফর্মের উপরে দিছিল, ছিঁড়িয়ে ইয়া হয়ে গেছে।
সব সব সিরিয়াস উঠে গেছে।
পরে যেটুক ছিল ওইটা ওই তিনটা আন্টি খাইছে, সব ভালো লাগছে, একটাও খাইনি।
হুম। না, এই খাঁচা কাঁঠালের এক ধরনের স্বাদ হয়, আবার নরমটা একটা স্বাদ হয়,
আমাদের একই গাছের কাঁঠাল মানে দুই রকম হয়।
দুই রকম হয়। হ্যাঁ,
যখন অতিরিক্ত বৃষ্টি হয় তখন কিন্তু কাঁঠালটা নরম হয়, আর যখন এখন রোদ, এখন কাঁঠাল পাকলে এই কাঁঠালটা শক্ত শক্ত রোয়া হচ্ছে।
রোদে রোদ হইলে কাঁঠালের স্বাদটা বেশি বাড়ে।
হ্যাঁ, আর বেশি বৃষ্টির মধ্যে কাঁঠাল পাকলে তখন কাঁঠালগুলো নরম হয়ে যায়।
লাস্ট কয়দিন খুবই সমস্যা হয়েছে চলতে। দেশের এই অবস্থা হবে, নেট থাকবে না, মানে জানলে তো আগে থেকেই কিছু টাকা তুলে রাখা যেত বাজার করার জন্য অন্তত। তো ফ্রিজে কিছু গোস মাছ তো ছিলই, সবজি ছিল না। আর আমার খুব বেশি টাকা ছিল, টাকা খুব বেশি টাকা তোলা ছিল না, পাঁচ সাতশো টাকার মতো ছিল। তো এর মাঝে আমি এক দুই দিন দোকানও খুলেছিলাম, দোকান ওইভাবে খুলতে পারিনি কারণ কারফিউ জারি ছিল, দোকান ওইভাবে খুলতে পারিনি, ব্যবসা বাণিজ্যও নাই, মানে এই পরিস্থিতিতে কেউ তো বাসা থেকে ওইভাবে বের হচ্ছিল না, কারফিউ জারি পরের ঘটনা বলতেছি। তো বিষয়টা এরকম, লাস্ট কয়েকদিন চলতেও খুবই কষ্ট হয়েছে, এখন পর্যন্ত হচ্ছে স্টিল। তো এই তো সবাই দোয়া করবেন যাতে সব পরিস্থিতি ভালো হয়ে যায়, এটাই সবার জন্য দোয়া রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই কমেন্ট করে জানাবেন সবার পরিবারে সবাই সুস্থ আছে কিনা। এই তো, আল্লাহ হাফেজ।